প্রিয় গোবিন্দগঞ্জবাসী, আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। গোবিন্দগঞ্জের আর্থসামাজিক অবস্থার আমূল পরিবর্তন হবে যদি গোবিন্দগঞ্জে ইপিজেড স্থাপিত হয়। আপনারা জানেন, সাঁওতাল এবং তাদের দোসরদের বিরোধিতার কারণে দীর্ঘদিন ধরে ইপিজেড স্থাপনের কার্যক্রম প্রায় স্থবির। যে কোনো সময় এটা কেটে যেতে পারে গোবিন্দগঞ্জ থেকে। নানা উদ্যোগ চলছে। আমি গোবিন্দগঞ্জবাসীর পক্ষ থেকে বিএনপির নির্বাহী কমিটির সদস্য, নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম ভাইকে এই সাঁওতাল সমস্যা নিরসনের জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, অধ্যাপক আমিনুল ইসলাম ভাইয়ের বাড়ি গোবিন্দগঞ্জের প্রধান সাঁওতাল পাড়া যেটা মাদারপুরে, পাশেই জয়পুর পাড়া। সাপমারা ইউনিয়নের মাদারপুর ও জয়পুর পাড়া হচ্ছে প্রধান সাঁওতাল অধ্যুষিত পাড়া এবং এই মাদারপুরেই অধ্যাপক আমিনুল ইসলাম ভাইয়ের বাড়ি। মাদারপুর জয়পুর পাড়া সাহেবগঞ্জ ইক্ষু খামারের পশ্চিম প্রান্তের পাড়া। আমিনুল ভাই ওই জায়গার স্থানীয় লোক, তিনি পারবেন গোবিন্দগঞ্জের স্বার্থের জন্য, গোবিন্দগঞ্জের বৃহৎ কল্যাণের জন্য, গোবিন্দগঞ্জবাসীর উন্নয়নের জন্য এই সাঁওতাল বিরোধ নিরসন করতে। সাঁওতালরা এখন ওই জায়গায় কার্যক্রম চালাচ্ছে, তাদের যে দোসররা কার্যক্রম চালাচ্ছে তাদের বাড়িও ওই এলাকাতেই, পার্শ্ববর্তী এলাকায় সব সাপমারা ইউনিয়নের মধ্যেই অধিকাংশের বাড়ি। আমিনুল ভাইও সাপমারা ইউনিয়নের। তো আমি বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রংপুর বিভাগ আমিনুল ভাইকে অনুরোধ করছি, গোবিন্দগঞ্জের সার্বিক উন্নয়নের জন্য এই বিরোধটি নিরসন করে দিন। সাঁওতালদের বুঝিয়ে দিন, তাদের বোঝান যে ইপিজেড হলে তারা ক্ষতিগ্রস্ত হবে না। আঠারোশো চৌত্রিশ একর জায়গার মধ্যে ইপিজেডের জন্য চারশো বা সাড়ে চারশো একর জায়গা লাগবে, বাকি জায়গাও পড়ে থাকবে। এবং সেই জায়গাটা কাঁচামোড়ে, কাঁচামোড়ে যে জায়গাটা ইপিজেড স্থাপনের কথা হচ্ছে সেটা কিন্তু সাপমারা ইউনিয়নের ভিতরে। এক্ষেত্রে একজন রাজনৈতিক নেতা হিসাবে, আগামীর গোবিন্দগঞ্জের নেতা হিসাবে নির্বাচিত হতে গেলে আমিনুল ভাইকে অবশ্যই উদ্যোগ নেওয়া উচিত। আমিনুল ভাইয়ের উদ্যোগের ফলে যদি গোবিন্দগঞ্জে এই এক মাসের মধ্যে, আগামী মাসের মধ্যে যদি এই সাঁওতাল সমস্যার সমাধান হয়, সেটা সবার জন্য, বিশেষ করে গোবিন্দগঞ্জবাসীর জন্য যুগের পর যুগ একটা কল্যাণের কাজ হবে। বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম ভাই তার নিজ এলাকা, নিজ বাড়ি, নিজ বাড়ির আশেপাশের লোকদের বুঝিয়ে যদি গোবিন্দগঞ্জের জন্য এই সাঁওতাল সমস্যার সমাধানটা আগামী মে মাসের মধ্যে করে দেন, গোবিন্দগঞ্জবাসীর অনেক উপকার হবে। এখানে যদি আমিনুল ভাই ব্যর্থ হয় তাহলে গোবিন্দগঞ্জবাসী ব্যর্থ হবে। এর আগে যত সমস্যা হয়েছিল কোনো সমস্যারই প্রকৃত সমাধান হয়নি। তো কোনোভাবেই যাতে আমিনুল ভাই ব্যর্থ না হয় সেজন্য আমিনুল ভাইকে দ্রুত আগামী মে মাসের মধ্যে এই সাঁওতাল সমস্যার সমাধান, সাঁওতালদের বিরোধিতার সমাধান করার জন্য Gobi Khobor-এর পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।